হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো। আজকে উপস্থিত হয়েছি আরও একটি নতুন আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের ভারতে কিছুদিন আগেই ঘটে যাওয়া একটি সামরিক অভিযান অপারেশন সিঁদুর সম্পর্কে প্রবন্ধ রচনা। তোমরা যারা এবছর মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে এই অপারেশন সিঁদুর। তাই তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, কোনোভাবে স্কিপ না করে, তাহলে তোমরা এই বিষয়টি সম্পর্কে বিশদে জানতে পারবে। আর যারা প্রথম আজকে ভিডিওটি দেখছো তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে বিভিন্ন ধরনের আলোচনা বাংলা সংক্রান্ত তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আর এছাড়াও উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের বাংলার সম্পর্কে বিভিন্ন চ্যাপ্টার অনুযায়ী আলোচনা করা হয়েছে, তোমরা যারা সেগুলো দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে সেগুলো দেখে নিতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আজকের আলোচনাটি শুরু করা যাক। প্রথমে একটা আমরা হেডিং দিয়ে নেব যে অভিযান অপারেশন সিঁদুর। প্রথম পয়েন্ট হবে ভূমিকা। অপারেশন সিঁদুর হল পাকিস্তানের বিরুদ্ধে সংঘটিত একটি ভারতীয় সামরিক অভিযান। 2025 সালে 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে সংঘটিত হামলার প্রতিক্রিয়া ছিল এটি। পরের পয়েন্ট হচ্ছে পটভূমি। ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর সমস্যা 1947 সাল থেকে চলে আসছে। এই বিরোধিত অঞ্চলটি নিয়ে দুটি দেশের মধ্যে একাধিকবার যুদ্ধ ও সংঘর্ষ হয়েছে। 2025 সালের 22শে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে একটি সন্ত্রাসী হামলা হয়। এতে 25 জন ভারতীয় ও একজন নেপালি বেসামরিক নাগরিক নিহত হন। এতে ভারত সরাসরি পাকিস্তানকে দায়ী করে এবং পাল্টা জবাবে অপারেশন সিঁদুর নামক অভিযানটি চালানো হয়। মৃত ভারতীয়দের অধিকাংশই ছিল হিন্দু ধর্মাবলম্বী, তাই অভিযানের এরূপ নামকরণ করা হয়েছে। পরের পয়েন্ট অভিযান। 7ই মে ভারতীয় সশস্ত্র সামরিক বাহিনী পাকিস্তানের প্রায় 9টি স্থানে হামলা করে। তাদের লক্ষ্য ছিল মূলত লস্কর ই তাইবা ও জয়েশ ই মুহাম্মাদের সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা। তবে কোনো সামরিক স্থাপনায় আঘাত হানা হয়নি। তবু পাকিস্তান ভারতের বিরুদ্ধে অভিযোগ এনেছে এবং পুনরায় ভারতকে আক্রমণ করেছে। এইভাবে দুটি দেশের মধ্যে বেশ কিছু দিন ধরে আক্রমণ ও প্রতি আক্রমণ চলতে থাকে। এই অভিযানের বিস্তারিত তথ্য সংবাদ সম্মেলনে উপস্থাপন করেন কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ব্যোমিকা সিং।
পরের পয়েন্ট, হতাহতের বিবরণ। 7ই মের অভিযানে পাকিস্তানের দাবি অনুযায়ী 31 জন নিহত ও 46 জন আহত হয়েছিল। তবে যেহেতু দুটি দেশের মধ্যে আক্রমণ পর্ব বেশ কিছুদিন স্থায়ী ছিল, তাই হতাহতের সংখ্যা দুটি দেশেই বৃদ্ধি পেয়েছিল। পাকিস্তানে পুনরাক্রমণের ফলে ভারতীয় কাশ্মীরের পুঞ্চ জেলায় আরও 15 জন বেসামরিক নাগরিক নিহত ও 43 জন আহত হয়েছিল। অন্যদিকে পাকিস্তানের মোট নিহতের সংখ্যা প্রায় 100 জন সন্ত্রাসী। পরের পয়েন্ট, যুদ্ধবিরতি। দুটি দেশের মধ্যে সংঘটিত এই যুদ্ধ আন্তর্জাতিক স্তরে প্রতিক্রিয়া সৃষ্টি করে। জাতিসংঘের মহাসচিব উভয় দেশকে সংযত হতে বলেন। তিনি বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে বিশ্ব তা মেনে নিতে পারবে না। শেষ পর্যন্ত আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে উভয় দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘটে। উপসংহার। বর্তমান সময়ের প্রেক্ষিতে যে কোনো দেশের মধ্যেই যুদ্ধ সংঘটিত হওয়া খুবই অমঙ্গলজনক। বিজ্ঞান ও আধুনিক পদ্ধতিকে কাজে লাগিয়ে মুহূর্তের মধ্যে বিশ্বকে ধ্বংস করা যায়। তাই ক্ষয়ক্ষতির কথা মাথায় রেখে যুদ্ধে সামিল না হওয়াই উচিত। এতে উভয় দেশই ক্ষয়ক্ষতি ও চরম বিপর্যয় থেকে রক্ষা পাবে। যদি প্রবন্ধটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী কোনো ভিডিও এলে তোমরা যেন অবশ্যই খুব তাড়াতাড়ি দেখতে পাও।